এই যে আনছি, দাঁড়াও। ভাই বোনের কত ভালোবাসা হয়, তবে আমি আর কাঁচা তেলটা দিচ্ছি না। দোল পূর্ণিমার আগাম শুভেচ্ছা সবাইকে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে বৃহস্পতিবার, ধ্রুব চিঙ্কি এই যে আনছি, দাঁড়াও। ধ্রুব চিঙ্কি এই ট্রেনে করে এলো, ওদের খাবারটা নিচ্ছি, এই যে ওদের খাবারটা নিচ্ছি, তাই ধ্রুব চিৎকার করছে। ও এই বাটির আওয়াজ পেলেই বোঝা যায় জানেন যে বাবা মা খাবারটা নিচ্ছে। তাড়াতাড়ি মেখে দিই ওদের খাবারটা, অনেকটা দেরি হয়ে গেছে। মাংসটা ছিল না, আপনাদের দাদা মাংসটা আনলো, তারপর করলাম, বসালাম। ওদের খাবারটা আগে তাড়াতাড়ি রেডি করে নিই। এই যে আনছি আনছি, খুব খিদে পেয়ে গেছে। হ্যাঁ খুব। চলো চলো চলো, হ্যাঁ দেবো, চলো চলো চলো। ওদের দুজনে খাবারটা দিয়ে দিয়েছি, খাচ্ছে, প্রচন্ড খিদে পেয়ে গেছে। আজকে আর বাটিতে বসাইনি, প্রেসার কুকারে বসিয়েছি। প্রেসার কুকারে বসালে তাড়াতাড়ি হয়ে যায়, কম সময় ছিল তো। যেদিন আমার একটু কম সময় থাকে সেদিন আমি প্রেসারে বসিয়ে দিই ওদের খাবারটা। ওদের খাওয়া হয়ে গেল। চিঙ্কি আসো, মুখটা মুছিয়ে দিই। দাঁড়িয়ে থাকে জানেন মুখ মোছার জন্য। লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী মেয়ে, খুব লক্ষ্মী মেয়ে, যাও। এবার দুজনে ভাই বোনে পাশাপাশি শুয়ে ঘুমাবে। যেদিন ট্রেনিং করে আসে না খুব ক্লান্ত হয়ে যায়। এ বাবু, তুই আজকে কি খাবি টিফিনে? দুধ খাবি তো, কর্নফ্লেক্স? আচ্ছা। ধ্রুব চিঙ্কিকে খাওয়ানো হয়ে গেল। এই এবার একটু দুধটা গরম করি। ছেলেকে দুধ কর্নফ্লেক্স কলা দেবো, খাবে বলেছে। আর আমার ওই বাইরের বাচ্চাটা আপনাদের দেখিয়েছিলাম আগে, পুটলি, ওই সময়টা খাওয়ার জন্য বসে থাকে জানেন। ডাকতে হয় না কিন্তু সেরকম, একবার ডাক দিলেই চলে আসে, আশেপাশেই থাকে, নাহলে এই দরজাটার সামনে শুয়ে থাকবে। এই যে ওর খাবারটা মেখেছি, এবার যাই ওকে কি খেতে দিয়ে দিই। দেখুন আপনারা সবাই দেখুন ভাই বোনের কত ভালোবাসা। চিঙ্কিকে দেখুন, একেবারে দাদার পিঠে মাথা রেখে যা শো। এই যে আমার কাছে আসছে এবার। হ্যাঁ বুড়ি, পাকা বুড়ি, যাও শুয়ে থাকো, যাও যাও যাও। হুম।
মা, আমি পুজো দিয়ে আসি, আমার স্নান হয়ে গেছে, পুজো দিয়ে আসি। তুমি আর দাদা শুয়ে থাকো, যাও যাও, ছাদে যাবে না, রোদ আছে, হ্যাঁ ছাদে যাবে না মা, যাও শুয়ে থাকো দাদার সাথে, যাও। দেখো দাদা কি সুন্দর শুয়ে রয়েছে, যাও যাও যাও। পুরো গরম পড়তে না পড়তে এই যে মাজা, কোল্ড ড্রিঙ্কস সব খাওয়া শুরু হয়ে গেছে। তা চলুন পুজোটা দিয়ে নিই, স্নান করে এলাম এইমাত্র। আজকে দশটার পর পূর্ণিমা লেগেছে তো, তাই ভাবলাম সকাল সকাল একটু পুজোটা দিয়ে নিই, তারপর রান্না বান্না করব। রান্নাঘর পরিষ্কার করে গ্যাস ট্যাস পুছে, এ তারপর এই যা জামা কাপড় ছিল সব মেলে এই এলাম স্নান করে। তারপর শান্তি মনে পুজোটা দিয়ে, আজকে বৃহস্পতিবার তো, বৃহস্পতিবারে পুজো দিতে একটু সময়ও লাগে, তাই শান্তি মনে পুজোটা দিয়ে তারপর দেখি কি রান্না বান্না করি। এই যে পোস্ত পিষে রেখেছি, পোস্ত আর এই যে ঝিঙে আলু কেটে রেখেছি, এই ঝিঙে আলু পোস্তটা করি আজকে। তেলটা গরম হয়ে গেছে, ঝিঙে আলুটা দিয়ে দিলাম। আর দেখি ওই কুঁদরি এনেছে, ওই কুঁদরি ভাজবো, আর এই ঝিঙে আলু পোস্ত আর একটু ডাল করবো, এই আজকে রান্না করবো। স্বাদ মতো এই যে লবণ দিয়ে দেবো। আর এই যে পোস্তটা পিষে রেখেছিলাম, লাল লঙ্কা দিয়ে পিষেছি, দেখুন লাল লাল হয়েছে পোস্তর রংটা। এবার এটা দিয়ে দেবো। পোস্তটা না আমি আগে জল দিয়ে পিষে নিই না, তাহলে দেখবেন ভালো পেশা হয় না। তো পোস্তটা দিয়ে প্রথমে আমি শুকনো ঘুরিয়ে নিই, তাহলে খুব সহজেই তাড়াতাড়ি পেস্ট হয়ে যায়। তো শুকনো প্রথমে ঘুরিয়ে নিয়ে তারপরে একটু জল দিয়ে আবার ঘুরিয়ে নিই, দারুণ পেস্ট হয়। আপনারা অনেকে জানেন ব্যাপারটা, আর যারা জানেন না তারা এইভাবে পোস্তটা পিষবেন, দেখবেন খুব ভালো পেশা হয়। এবার আমি এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দেবো। আমি এই একটা টমেটো দিলাম কেটে, আর এই পোস্তের বাটিটা ধুয়ে ভালো মতন পোস্ত লেগেছিল বাটিটার মধ্যে, ওই জলটা দিয়ে দিলাম। আর পোস্তর গন্ধটা না দারুণ লাগে, আমার পোস্ত জিনিসটাই খেতে ভালো লাগে জানেন তো, খুব ভালো লাগে পোস্ত খেতে। এই দেখুন আমার পোস্তটা হয়ে গেছে। আমি একটু ঝোল ঝোলই রাখবো আজকে পোস্তটা, ঝোল ঝোল পোস্ত খেতে খুব ভালো লাগে। পোস্তটা হয়ে গেছে। আর এই যে কুঁদরি আর লঙ্কা দুটো চিড়ে রেখেছি, এটা এবার ভাজবো। পোস্তটা নামাবার নামাবার আগে একটু কাঁচা তেল দিলেও হয়, তবে আমি আর কাঁচা তেলটা দিচ্ছি না। এই আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, আমার পোস্ত রেডি।
দেখুন আমার কুঁদরিটা ভাজা হয়ে গেল। ব্যাস আমার রান্না কমপ্লিট। ডাল করে নিয়েছি আগেই। বাবা এনেছে এইগুলো।
ওয়াটার ওয়াটার গেল
হ্যাঁ, ওয়াটার বেলুন। বাবা কত রং এনেছে, দেখুন বাবার কাণ্ড, কত রকমের।
সবার গায়ে ফাটা হয়ে যাবে।
হ্যাঁ ফাটাবি, কত রকমের রং এনেছে। এই যে সে কি বলে না এগুলোকে, খুন খারাপই বলে।
খুব খারাপই, খুব খারাপ।
এই যে,
বাদর রং, বাদর রং।
আর এই যে দু প্যাকেট আবির এনেছে। আর এই দেখুন ছেলের জন্য ইয়া বড় একটা ফিচকারি। ধর দেখ পছন্দ হয়েছে,
হ্যাঁ, খুব জল ভরবে সবার গায়ে যাবে।
পুরো হোলির বাজার একদম রেডি আমার ছেলের। ব্যাস এবার খালি কালকে সকালের অপেক্ষা, কখন বাইরে বেরোবে আর বন্ধুদের সাথে খেলবে নাকি বাবু? দোল পূর্ণিমার আগাম শুভেচ্ছা সবাইকে। ভালো করে রং খেলবেন, খুব আনন্দ করবেন আর সাবধানে খেলবেন রং। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন।